আসসালামু আলাইকুম। পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা হতে পারে বা ছয় মাসের পর্যন্ত জেল হতে পারে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত তথ্য জানতে পারবেন। এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং বিশেষ করে যারা সৌদি আরবে অবস্থান করছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। যারা বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন, যদি উমরা ভিসায় গিয়ে থাকেন, জিয়ারা ভিসায় গিয়ে থাকেন, আপনারা যারা ভিজিট ভিসা বা ওয়ার্ক পারমিট বাদে যারা অবস্থান করছেন তারা মনে হয় অলরেডি অনেকে চলে আসছেন, আবার অনেকে আছেন। তো যারা এখনও পর্যন্ত আছেন, যদি আপনারা না চলে এসে থাকেন তাহলে কিন্তু আপনাদের পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা বা ছয় মাসের পর্যন্ত জেল হতে পারে। তার পাশাপাশি যদি কেউ ওয়ার্ক পারমিটে আছেন বা যেভাবে থাকেন না কেন সৌদি আরবে, আপনারা যদি হজ পারমিট ব্যতীত আপনারা যদি হজ করার চেষ্টা করেন, মক্কার আশেপাশে ঘুরঘুর করেন, মক্কায় ঢোকার চেষ্টা করেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের বড় ধরনের জরিমানা এবং জেল খাটতে হতে পারে। তো এই জন্য যারা আছেন সাবধানতার সহিত থাকবেন। আর যারা এখনও পর্যন্ত দেশে ফেরত আসেননি তাদের তো বিপদ আছে। তো এই জন্য যারা এখনও পর্যন্ত দেশে আসেননি তারা অবশ্যই সাতাশ তারিখের মধ্যে দেশে চলে আসবেন। দেশে চলে আসার জন্য জেদ্দা, দাম্মাম, রিয়াদ থেকে যে টিকিট আপনারা সিঙ্গেল টিকিটের প্রয়োজন হলে আপনারা আমাদের থেকে সিঙ্গেল টিকিট ক্রয় করতে পারবেন। মোটামুটি সাড়ে পাঁচশো থেকে ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো রিয়ালের মধ্যে আপনারা ভালো মানের টিকিট পাবেন। একদম ডাইরেক্ট ফ্লাইটও পেতে পারেন এবং আপনার যদি ব্যাগেজও বেশি লাগে সেটাও দেওয়া যাবে। তো যাদের টিকিট সংক্রান্ত হোক আর অন্যান্য সংক্রান্ত কোনো যদি আপনাদের সহযোগিতা লাগে তাহলে সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর তার পাশাপাশি যারা সৌদি আরবে আছেন অবশ্যই সতর্কতার সহিত চলাফেরা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।